আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, এখানে কিন্তু স্টোরম্যান পদের কিন্তু পরীক্ষা আগামী ২১ তারিখ হতে যাচ্ছে। সকলেই জানেন, সকলে অবগত আছেন যে ২০২০ সালের নিয়োগ এবং ২০২৫ সালে এই দুইটা নিয়োগের একসাথে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, অলরেডি সকলেই জানতে পেরেছেন। তা আজকে স্টোরম্যান পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন অ্যান্ড কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতেছেন, একটা পদের জন্য কতজন লড়বেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে আপনার পরীক্ষার হলে যেতে হবে, এই বিস্তারিত বিষয়ে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাইলে ভিডিওটা আপনাদের কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এই মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস সকলে অবগত আছে, সকলেই জানেন, এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি একটা প্রকাশ করেছিল। এর মধ্যে এই যে স্টোরম্যান, এই পদে কিন্তু সর্বোচ্চ মানে সর্বাধিক কিন্তু আবেদন পড়ছে, মাত্র ২১টি শূন্য পদের বিপরীতে কিন্তু আবেদন পড়েছে ৪০,১১০টি, যেখানে একটা পদের বিপরীতে আপনার ১,৯১০ জন কিন্তু পরীক্ষা দেবে। হিসাবটা ভাই বুঝছেন, মানে ২১ পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো ৪০,১১০ জন, সেখানে একটা পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার ১,৯১০ জন, মানে ১৯১০ জন পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে আপনার এডমিট কার্ড ডাউনলোড করছেন। এখানে আপনার দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা স্টোরম্যান পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন। নক করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অ্যাডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে লিখিত MCQ পরীক্ষা, প্র্যাকটিক্যাল এবং মৌখিক পরীক্ষার জন্য এই একই অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনারা একটু ভাই অ্যাডমিট কার্ডটা করবেন কি, ৩-৪টা কপি রঙিন কালারের কিন্তু প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তী থেকে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড দেওয়া যায় না সার্ভারের প্রবলেমের কারণে। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তারপর এখানে বলছে যে আপনাদের অবশ্যই অ্যাডমিট কার্ড নিতে হবে। অ্যাডমিট কার্ডের সাথে যদি আপনাদের ভোটার আইডি কার্ড থাকে সেটা নেবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা নেবেন, অথবা আপনার যারা জন্ম নিবন্ধন থেকে আবেদন করছেন সেটা নেবেন, অথবা পাসপোর্ট থাকলে সেটা নেবেন। যে কোনো একটা কিছু কিন্তু আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, সেটা কিন্তু তারা নির্দিষ্টভাবে বলে দিয়েছে। আর অ্যাডমিট কার্ডের সাথেও এটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। যেখানে আপনারা পরীক্ষার্থী ৪০,১১০ জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। সেক্ষেত্রে হাতে পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর বাসা থেকে বের হবেন, কারণ যেহেতু ঢাকাতে পরীক্ষা প্রচুর জ্যামজট থাকে, হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আপনারা অবশ্যই বের হবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।